ইন্ডিয়ান মেডিকেল ভিসা এসেছে নতুন আপডেট। এবার পুরনো নিয়মে আর ভিসার আবেদন করা যাবে না, এসেছে নতুন নিয়ম। মেডিকেল ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই এই নতুন নিয়ম মেনে অ্যাপ্লিকেশন করতে হবে। কি সেই নতুন নিয়ম, কিভাবে করতে হবে অ্যাপ্লিকেশন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো আসুন ভিডিওটি শুরু করছি। ভারতের মেডিকেল ভিসা, ভিসার আবেদন এখন হয়েছে যেমন সহজ, স্বচ্ছ এবং নিরাপদ। আগের মতো আর সিএমসি হাসপাতালের ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মেডিকেল ভিসার আবেদন করতে পারবেন। এখন থেকে ইনভাইটেশন লেটার নিতে হলে যে হাসপাতালে আপনি চিকিৎসা নেবেন সেই হাসপাতালের সমস্ত মেডিকেল রিপোর্ট, পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্স এর পাসপোর্টের কপি, ইমেইল, হোয়াটসঅ্যাপ নম্বর এগুলো পাঠানোর পরে ওই সংশ্লিষ্ট হসপিটাল এই সমস্ত রিপোর্ট পর্যালোচনা করে তারা আয়ুষ এফ আর আরও একটি পোর্টাল রয়েছে, সেই আয়ুষ এফ আর আরও পোর্টালে এই ইনফরমেশনগুলো আপলোড করবে। এরপর এই আয়ুষ এফ আর আরও একটা রেফারেন্স নম্বর দেবে, সেই রেফারেন্স নম্বর ধরে হসপিটাল কর্তৃপক্ষ বা হসপিটাল আপনাকে একটা ইনভাইটেশন লেটার ইস্যু করবে। তো এই সমস্ত প্রক্রিয়া মেনটেন করতে মোটামুটি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লেগে যাবে। আবারও বলছি, আগে যেমন আপনি একটা মেডিকেলের যোগাযোগ করতেন, তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতেন, সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বাংলাদেশে অ্যাপ্লিকেশন করতেন। এখন আর সেটা হচ্ছে না। আপনি ওই মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনার অর্থাৎ রুগীর এবং অ্যাটেন্ডেন্সের দুজনের পাসপোর্টের copy, WhatsApp number, mail I D, এগুলো যেগুলো সচল এগুলো দিতে হবে। একই সাথে মেডিকেল রিলেটেড যে কাগজপত্র রয়েছে, মেডিকেল ওই মেডিকেলের যে রিপোর্টগুলো রয়েছে সেগুলো আপনাকে দিতে হবে। তারা ওই মেডিকেলের কাগজপত্র রিপোর্ট পর্যালোচনা করবে এবং সবকিছু পর্যালোচনা করে এই যে ডকুমেন্ট আছে সেটা তারা আরো আয়ুষ পোর্টাল আছে সেই পোর্টালে এটা আপলোড করবে। সেটা প্রসেসিং হয়ে তারা একটা নম্বর পাবে, রেফারেন্স নম্বর, সেই নম্বরটা আপনাকে পাঠাবে এবং সেই নম্বরের রেফারেন্স নম্বরের জের ধরে আপনাকে একটা ইনভাইটেশন লেটার পাঠাবে। সেই ইনভাইটেশন লেটার পাওয়ার পরে আপনি বাংলাদেশে যে ভিসা সেন্টার আছে সেই ভিসা সেন্টারে অ্যাপ্লিকেশন করবেন এবং ওই রেফারেন্স নম্বর ধরে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, আপনার অ্যাপ্লিকেশন আবার বাংলাদেশের যে আইভিএসসি সেন্টার আছে, indian visa application সেন্টার, তারা সেটাকে যাচাই বাছাই করবে এবং ওই যে আয়ুষ এফআরআরও পোর্টাল, সেই পোর্টালে যে তথ্য আপলোড করা হয়েছে সেটাও তারা পেয়ে যাবেন।
এবং সেটা তারা দেখে যাচাই বাছাই করে আপনাকে ভিসা দেবে। তো যেহেতু আপনাকে প্রথমে একবার যাচাই বাছাই করা হবে, সেক্ষেত্রে আপনি সহজেই দ্বিতীয়বার যাচাইতে টিকে যাবেন এবং এই আপনার ভিসা পাওয়ার জন্য খুব সহজ হবে। যেহেতু এখন ভিসা জমাদানের স্লট পাওয়া খুবই কষ্টসাধ্য, আপনি অনেক টাকা খরচ করে একটা স্লট নিয়ে আসছেন, দেখা যায় ভিসা হলো না। এই প্রসেসিংটা হলে কি হবে, এই স্লটগুলো আপনি অনেক টাকা দিয়ে নিলেও সহজেই আপনি ভিসা পেতে পারবেন। এজন্য সুবিধা বলা যায় যে ভিসা প্রার্থীদের জন্য, মেডিকেল ভিসা প্রার্থীদের জন্য একটা সুবিধা। সকল তথ্য যদি সঠিকভাবে আপলোড করা যায় আপনি ভিসাটা সহজেই পাবেন। একই সাথে ভিসা অ্যাপ্লিকেশনের সময় আমরা ইন্ডিয়ায় কোথায় যাব, কোনো হোটেল বা যদি কেউ আত্মীয় স্বজনের বাসায় যায় তার একটা ঠিকানা আমাদেরকে দিতে হয়। তো এখন থেকে আপনি যে ঠিকানাটা দেবেন, যে হোটেলের ঠিকানা দেবেন সেই হোটেলের ফোন নম্বর থাকতে হবে। যে যদি কোনো বাসায় যান থাকেন আত্মীয় স্বজনের বাসায়, তো সেখানে গিয়ে চিকিৎসা করান, সেখানে ওই বাড়ির ঠিকানা দিতে হবে, সচল ফোন নম্বর দিতে হবে এবং হোটেলে থাকলে সে হোটেলের হয়তো বুকিং যে টিকিট রয়েছে বা বুকিং করেছেন সেটাও আপনাকে প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনি কোনোভাবে যদি কোনো অকারেন্সের সাথে যুক্ত হন, সেই অকারেন্সের দায়ভার ওই হোটেল কর্তৃপক্ষ বা আপনি যার বাসায় যার বাড়িতে যাবেন তার উপরে বর্তাবে। এজন্য আপনাকে সকল কিছু যাচাই বাছাই করে এরপর হচ্ছে আপনাকে মেডিকেল ভিসা দেবে। তো এই যে নতুন আপডেট, সেই আপডেটটি আমার মনে হয়েছে যে আপডেটটি যারা ভিসা প্রার্থী তাদের জন্য অবশ্যই অনেক ভালো এবং সহজ একটি উপায় এবং নিরাপদ একটি উপায়, যাতে করে ভিসা পাওয়ার জন্য। এতদিন অনেকেই বিভিন্ন কারণে হয়তো ভিসা পায়নি, এখন হচ্ছে সহজেই হয়তো ভিসা পেয়ে যাবেন। এই যে নতুন আপডেট, সেটা কি আসলে বাংলাদেশের মেডিকেল যারা ভিসা প্রার্থী তাদের জন্য সুবিধা হবে নাকি অসুবিধা হবে, আপনারা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও শেষের দিকে আরেকটি কথা বলছি, আমি ভিসা অ্যাপ্লিকেশন করি না, অর্থাৎ আমার কোনো প্রতিষ্ঠান নেই যে আমি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করি। অনেকে অনেক সময় ফোন করে থাকেন, অনেক সময় নক করে থাকেন, অনেকে জানতে চান। আমি মূলত আপনাদের উপকারার্থে এই ভিডিওগুলো করে থাকি, আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, কোনো আপডেট আছে সে আপডেট দেওয়ার জন্য মূলত এই ভিডিওগুলো করে থাকি। এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক আপডেট, গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেল দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এবং আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।